বর্ণমালা ৭১। দেখেন কত সুন্দর, আমি একটু দেখাই, আমি ছাড়া একটু দেখাই। দেখেন কত সুন্দর। ইভেন ভিতরে অনেক কিছু আছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গবন্ধু সব কিছু এখানে আছে। আমাদের জাতির নেতা, ওনার অনেক স্মৃতি বিজড়িত ছবি এখানে আছে। ওনার উদ্দেশ্যে মূলত হচ্ছে বঙ্গমালা ৭১টা গঠিত হয়েছে এখানে বা গঠন করা হয়েছে। আর এটা হচ্ছে মূল অফিস, যেটা এখন তালা বন্ধ। ব্যাপারটা সুন্দর লাগছে। আর সবচেয়ে সুন্দর লাগছে এটা, এই জিনিসটা আমার সবচেয়ে সুন্দর লাগছে। খুব সুন্দর একটা চিড়িকোঠা। আর এই পাশে গাছের একটা সুন্দর প্ল্যান্ট দিয়ে সাজাইছে, জিনিসটা খুব ভালো লাগতেছে। এই পাশটা দেখেন, আমার ভয়েস কতটুকু আসতেছে জানি না, বাট যতটুকু আসতেছে পরিবেশটা দেখে আপনারা মুগ্ধ হবেন। এ পাশে ট্রাক, ট্রাকের উপরে মাটি। আর ওই পাশটা কি আমি জানি না, ওই পাশে একটু যাওয়ার ইচ্ছা আছে, চলুন ওই পাশে যাই।